সারা রাজ্যের পাশাপাশি কোন্নগর কানাইপুরেও বঙ্গধ্বনির মধ্যে দিয়ে আওয়াজ উঠল আমরা দিদির সঙ্গে। শুক্রবার সন্ধ্যায় কোন্নগর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চোদ্দ নম্বর ওয়ার্ডের চড়কতলায় এক পথসভায় বাংলার গর্ব মমতার রিপোর্ট কার্ড বিলি করা হলো। এদিনের পথসভা থেকে হুগলি জেলা তৃণমূলের সভাপতি দিলীপ যাদব বলেন, দুয়ারে সরকার ও স্বাস্থ্যসাথীতে বাংলার মানুষের আগ্রহ দেখে বিজেপি, কংগ্রেস ও সিপিএম এর মনে কষ্ট হচ্ছে। তাই তারা প্রচার করছে স্বাস্থ্যসাথীর কার্ড কোনো কাজে লাগবে না, অথচ বিজেপি নেতারাই সবার আগে স্বাস্থ্যসাথীর কার্ড করাচ্ছেন। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সহসভাপতি কৈলাস মুখার্জি, শহর তৃণমূল সভাপতি রমাপ্রসাদ ব্যানার্জি, চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌর প্রশাসক মণ্ডলীর সদস্য সুমিত্রা বগি, যুব সভাপতি মৌলির চ্যাটার্জি সহ দলীয় কর্মী সমর্থকরা।
বাংলার মায়েরা বোনেরা, যখন আমাদের বাড়ির বোনেরা বলছে, ছোটরা বলছে যে আমি কন্যাশ্রী পাই তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই, ছোটরা বলছে আমি সবুজ সাথীর সাইকেল পাই তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই, আমাদের বাড়ির মায়েরা বলছে বিনা পয়সা রেশন পাই তাই মমতা দিকে চাই, আমাদের সকলে বলছে বিনা পয়সা চিকিৎসা পাই তাই মমতা দিকে চাই। বিজেপির মনটা খারাপ হচ্ছে, সিপিএম এর মন খারাপ হচ্ছে, আর কংগ্রেস দাদা চললেন আগে আগে, পেছন দিকে হাততালি দিতে দিতে দাদা খুব ভালো, দাদা খুব ভালো করে সুজন বাবুর পেছন পেছন চললেন, তাদেরও কষ্ট হচ্ছে, তারা রাস্তায় নেমেছে। রাস্তায় নেমে কি করছেন? তারা আমাদের দলের সম্পর্কে কটু মন্তব্য করছেন। আমি
অপরদিকে কোন্নগরের পথেই শনিবার সকালে কানাইপুর ঝিলপাড় থেকে নপাড়া শিবতলায় প্রাচীন শিব মন্দিরে পুজো দিয়ে বঙ্গধ্বনি ও বাংলার গর্ব মমতার যাত্রা শুরু করল কানাইপুর তৃণমূল কংগ্রেস। ছিলেন ব্লক সভাপতি নিখিল চক্রবর্তী, কানাইপুর অঞ্চল সভাপতি ভবেশ ঘোষ, পঞ্চায়েত সদস্য শঙ্কর চক্রবর্তীরা। পথ চলতি সাধারণ মানুষের হাতে তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দশ বছরের কাজের সাফল্যের রিপোর্ট কার্ড।
কন্যাশ্রীর সঙ্গে,
আমরা দিদির সঙ্গে,
ছাত্রশ্রীর সঙ্গে,
আমরা দিদির সঙ্গে,
যুবশ্রীর সঙ্গে,
আমরা দিদির সঙ্গে,
এই বাংলা মুর্দাবাদ।
আমরা দিদির সঙ্গে,
আওয়াজ উঠেছে বঙ্গে,
আমরা দিদির সঙ্গে,
ছাত্রছাত্রীর সঙ্গে,
আমরা দিদির।
বলো বলো, বলতে থাকো।
বঙ্গধ্বনি যে কর্মসূচি রূপায়িত হচ্ছে ভৌগোলিক মানচিত্রে শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকের কানাইপুর যে অঞ্চল, সেই কানাইপুর অঞ্চলের এই মুহূর্তে আমরা নোয়াপাড়ায় দাঁড়িয়ে আছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মানব কল্যাণমুখী এবং মানুষের মনের মণিকোঠায় পৌঁছে যাওয়া যে বাষট্টিটা প্রকল্পের মধ্যে তিনি এই মুহূর্তে মানুষের মৌলিক চাহিদা মেটায় এরম বারোটি প্রকল্প তিনি দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছেন এবং তার যে পরিবর্তনের সরকার দশ বছরে যে কাজ করেছে সেই কাজের যে রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ড আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে মানুষ কতটা সন্তুষ্ট তা জিজ্ঞেস করতে গিয়ে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। মানুষ খুশি, বলেছে পশ্চিমবঙ্গে এই উন্নয়ন আমরা আগে দেখিনি এবং মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবন বেঁচে থাকুক, ভগবান তাকে আরও আয়ু দিক, মানুষ এই কথা বলছে এবং তার দ্বারা যে উন্নয়ন মানুষ আরও বেশি স্বাদ গ্রহণ করুক, মানুষের এটাই চাহিদা। তাই আমরা আশা করছি যে আগামী বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা।
আমরা দিদির সঙ্গে, আমরা দিদির সঙ্গে, আমরা দিদির সঙ্গে।
ছাত্র যুবর সঙ্গে, এই শ্রমিক ভাইদের সঙ্গে,
Srijan Khabar Bangla news.